কি ব্যাপার, আজকে হঠাৎ করে বাসায় নিয়ে আসলা?
আরে জান, তুমি কি বলছো এসব? কিছুদিন পরে এই বাড়ি, এই ঘর সবই তো তোমারই হবে। তা আগে থেকে একটু দেখার দরকার আছে না?
ঠিক আছে, সবই তো বুঝলাম, কিন্তু তোমার ভাইয়া ভাবি কোথায়? তাদেরকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
আরে জান, সবার সাথেই তোমাকে পরিচয় করিয়ে দেবো আস্তে আস্তে। আর আজকে ভাইয়া ভাবি বাসায় নেই, বুঝতে পারছো? তাই তোমার সাথে আজকে পরিচয়। রাহি, কোনো সমস্যা?
আমার একটু পানি খাবো, আমাকে একটু পানি এনে দিবা?
আচ্ছা তুমি একটু ওয়েট করো, আমি এক্ষুনি পানি নিয়ে আসছি, ঠিক আছে? জান, তুমি কোনো চিন্তা করো না।
এই কে আপনি? আর ইসমাইলের বাসার দরজার পিছনে আপনি কি করতেছেন? হ্যাঁ,
আমি কে? তার আগে আপনি বলুন আপনি কে? আর ইসমাইলের সাথে এই ঘরে আপনি কি করছেন?
আমি হচ্ছি ইসমাইলের গার্লফ্রেন্ড, আর ও আমাকে নিয়ে আসছে ওর পুরো বাসা ঘুরিয়ে দেখার জন্য। আপনি কে? আপনি লুকিয়ে লুকিয়ে কি করছেন এখানে, তাও আবার ওর বেডরুমে? কত বড় সাহস আপনার!
আমি কে এটা আপনাকে একটু পরে বলছি, তার আগে আপনি বলুন তো ইসমাইল আপনাকে এখানে কি বলে নিয়ে এসেছে? এখানে ওর সাথে এই বাড়িতে কে কে থাকে?
ইসমাইল আমাকে বলেছে ও এখানে ওর ভাইয়া ভাবির সাথে থাকে। এখন আপনি বলেন, আপনি এখানে কি করছেন?
কি ইসমাইল আপনাকে কি বলেছে? ও এখানে ওর ভাই ভাবির সাথে থাকে? ওর তো কোনো বড় ভাইই নেই। আর ও যদি কারোর সাথে থাকে সে হচ্ছে ওর ওয়াইফ, আর সেটা আমি। আসলে আমাকে দেখে তো বুঝতেই পারছেন যে আমি পুলিশে চাকরি করি, বেশিরভাগ সময় আমার বাসার বাইরে থাকতে হয়, শহরের বাইরেও থাকতে হয়। আর এই জন্যই হয়তো আমার বাইরে থাকার সুযোগটা নিয়ে ও আমার সাথে এভাবে চিট করলো। জানেন, আমি না অনেকদিন পর আজ বাড়িতে এসেছি, আর আমি ভেবেছিলাম এতদিন আমি বাড়ির বাইরে আছি, ও আমার জন্য ওয়েট করছে হয়তো বা। আমি ওকে না জানিয়ে বাড়িতে এসেছি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর দেখুন, ওকে সারপ্রাইজ দিতে এসে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। আমি না ওকে অনেক বিশ্বাস করতাম, অনেক ভালোবাসতাম, আর কেনই বা করবো না? সে আমাকে সবসময় ইন্সপায়ার করতো, আমার কাজের প্রতি আমাকে ইন্সপায়ার করতো যেন আমি মনোযোগ দিয়ে কাজ করতে পারি, আমি যেন মন দিয়ে কাজ করি, দেশের সেবা করি। আর আমার ব্যস্ততা আর আমার অ্যাবসেন্সের এই সুযোগ নেবে সে আমার সাথে এভাবে চিট করবে, আমি কখনো কল্পনাও করতে পারিনি।
কি কি বলছেন আপনি এসব? ওর সাথে আমার 6 মাস ধরে রিলেশন, ও এই কাজগুলো করতেই পারে না। আমি এগুলো বিশ্বাসই করি না। নিশ্চয়ই আপনার কোথাও ভুল হচ্ছে বা আপনি আমাকে মিথ্যা কথা বলছেন।
আপনার সাথে তো শুধুমাত্র 6 মাসের রিলেশন, আর আমার সাথে ওর বিয়ে হয়েছে 2 বছর। না জানি এই 2 বছর ও কতবার আমাকে চিট করেছে।
যে মানুষটাকে আমি 2 বছরে চিনতে পারিনি, আর আপনি আশা করছেন 6 মাসে চিনে যাবেন? প্লিজ, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনি যে আমাকে এখানে দেখেছেন ওর কাছে বলবেন না। আর আপনি বসেন, ও আপনাকে যা বলে আপনি তাই করেন। আমি এখানেই আছি, আমি দেখি যে ও আমার অবর্তমানে আর কি কি করতে পারে।
দেখেন, আমি না সত্যিই জানতাম না যে ও ম্যারিড। যদি আমি এটা জানতাম কখনো কোনো দিন ওর সাথে আমি রিলেশনে জড়াতাম না। প্লিজ আমাকে মাফ করে দেন, আমি না সত্যি বুঝতে পারিনি।
আমি বুঝতে পেরেছি, আসলে কোনো মেয়েই তো ইচ্ছে করে নিজের জীবন নষ্ট করতে চায় না, তাই না? যাই হোক, আমি কিছু মনে করিনি।
রাহি, নাও পানি খাও।
আচ্ছা, আমাকে একটা কথা বলো তো,
হ্যাঁ বলো।
তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
জান, তুমি এটা কি বললা? আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি।
কখনো ধোকা দিবা না তো?
কি বলো, আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না। প্রয়োজনে আমি আমার ভাই ভাবিকে ছেড়ে দেব, কিন্তু তোমাকে না। সত্যি।
অসাধারণ অ্যাক্টিং। তুমি ওর জন্য সবকিছু ছেড়ে দিতে পারো, ওকে কখনো ছাড়বে না, ভাই ভাবিকে ছেড়ে দিতে পারো। আচ্ছা, তোমার ভাই ভাবি কারা একটু বলবে আমাকে? আর আমি কে চিনতে পারছো?
নাহিদা, তুমি? নাহিদা, তুমি একটু ধৈর্য ধরো, আমি তোমাকে সবকিছু বুঝিয়ে বলছি।
ধৈর্য ধরবো? যেই মানুষটাকে আমি এত ভালোবাসি, এত বিশ্বাস করি, সে আমার অ্যাবসেন্সে এইগুলো করে বেড়াচ্ছে, আবার আমাকে বলছে ধৈর্য ধরতে। আরে আমি তোকে সারপ্রাইজ দিব বলে এসেছিলাম, আর তুই আমাকে সারপ্রাইজ করে দিছিস। তুই আমার জীবনটা তো নষ্ট করছিস করছিস, সাথে এই মেয়েটার জীবনও নষ্ট করছিস। এই তুই এরকম আর কত মেয়ের জীবন নষ্ট করেছিস? তুই আবার নতুন গল্প বানিয়েছিস না? তুই তোর ভাই ভাবির সাথে থাকিস এইখানে? মিথ্যাবাদী প্রতারক কোথাকার! আমি যে মানুষটাকে ভালোবাসতাম, আমি ভাবতাম সে পৃথিবীর সব থেকে বেস্ট একটা মানুষ, আর তুই তুই আজ প্রমাণ করে দিলি তুই এই দুনিয়ার সব থেকে নিকৃষ্টতম একটা মানুষ। তোকে সারপ্রাইজ দিতে এসেছিলাম না, তোকে ডিভোর্স দিয়ে যাব, আর এটাই হবে তোর সারপ্রাইজ। ওর সাথে থাকতে চাস না তুই? ওর সাথে থাক, তুই ওর সাথে থেকে হ্যাপি, তুই হ্যাপি থাক। জাহান্নামে যাক তোর সারপ্রাইজ।
নাহিদা প্লিজ বিশ্বাস করো, আমি তোমাকে সত্যি ভালোবাসি, তুমি আমাকে ছেড়ে যেও না।
ভালোবাসা? তুই বলছিস ভালোবাসার কথা? আমাকে ভালোবাসিস? তুই যদি আমাকে ভালোবাসিস তাহলে ওকে কি করিস? আর যদি ওকে ভালোবাসিস তাহলে আমাকে কি করিস? হ্যাঁ, তোর কপাল ভালো যে আমি তোকে জেলে দেইনি। তুই জাহান্নামে যা তোর ভালোবাসা নিয়ে।